নমস্কার, Adwitiya Boutique সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি একসাথে অনেকগুলো ব্লাউজ কিভাবে কাটবো ফর্মা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেখুন, দুটো কালারের আমি ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। এদিকটা হচ্ছে জয়েন্ট দিক, ওদিকটা হচ্ছে খোলা দিক। তো দেখুন কিভাবে আমি বসাবো। ফর্মা কাটা আগে দেখিয়েছি, আমি আবার পরে দেখিয়ে দেব। আর ফর্মা বসিয়ে আমি কিভাবে ব্লাউজগুলো কাটছি সেটাই আমি দেখাচ্ছি। তো চলুন কাটিংটা শুরু করি। দেখুন, এটা জয়েন্ট দিক আর এটা হচ্ছে গলা। তাই এই গলার দিকটা আমি জয়েন্টের দিকে এইভাবে বসিয়ে এইভাবে প্রথমে দাগ দিয়ে নেব। এইভাবে দাগ দিয়ে দেব। এরপরে দেখুন, এই সাইড থেকে আমি এইভাবে এই পিসটা বসিয়ে নিলাম। এইভাবে সমস্ত পিসগুলোই কিন্তু বসিয়ে নিতে হবে। এই যে নিচে 1 ইঞ্চি এক্সট্রা রয়েছে, এটা আমি আলাদা করে কাটবো না, এটা আমি একসাথে কেটে নেব। একসাথেই কেটে নেব, যে আলাদা করে আর বোতাম কোমর পট্টি লাগাবো না। এই পিসটা দেখুন এইভাবে উড়ে করে বসাচ্ছি। এই যে এখানটা, এইখান থেকেও কিন্তু আমি এই অংশটা কেটে নিতে পারি। তো এখন থাক, এইভাবেই করছি। দিয়ে এইভাবে কিন্তু চকের দাগগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে।
দেখুন এইভাবে ফর্মা বসিয়ে সমস্ত পয়েন্টগুলি করে নিতে হবে। এটা আমি কোমর পট্টির জন্য পুরোটাই রেখে দেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু এভাবে পুরোটাই বসিয়ে নিয়েছি। এরপর দেখুন হাতাটা কিভাবে বসাচ্ছি। তো হাতাটা আমার দেখুন এইটা এইভাবে একটুকু ঘুরিয়ে যদি বসাই এইভাবে, তাহলে হাতাটা আরও খানিকটা উপর দিকে তোলা যাবে, বুঝতে পেরেছেন? তাই এখান থেকে এইভাবে এটা কেটে নিচ্ছি। আর হাতা আছে আমার 11 ইঞ্চি, তাহলে আমাকে নিতে হবে 12 ইঞ্চি। তো দেখুন এখান থেকে আমি এইভাবে 12 ইঞ্চিতে একটা পয়েন্ট করছি। দেখুন এখান থেকে 3 ইঞ্চি দুশো বেশি, এইভাবে প্রথমে হাতাটির এইভাবে শেপ দিয়ে দিলাম।
12 ইঞ্চি নিচে দাগ করে নিয়েছি। এরপর এটাকে কেটে নেব। দেখুন কিভাবে আমি ফর্মা বসিয়ে একসাথে দুটো ব্লাউজ কেটে নিচ্ছি। আপনারা এখানে 4টা 5টা আরও বেশিও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপর একটা কথা বলি, এটা আমার কটন ব্লাউজ আছে আর ফর্মাতে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা রাখা ছিল, তাই আমি এখানে কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবো না, এখানে 1 ইঞ্চি এক্সট্রা রাখবো। তাই আমি যেহেতু কটন ব্লাউজ ফিটিংস লাইনের দিক থেকে কমিয়ে দেব। দেখুন এইটারও কিন্তু ফিটিংস লাইন এই দিকটা, এখানে যতটা কমালাম 0.75 ইঞ্চি মতো, এখানেও কিন্তু ততটাই কমিয়ে দেব। আর এস পাটেও তাই 0.75 ইঞ্চি মতো আমি কমিয়ে দেব। এরপর এগুলোকে কেটে নেব। দেখুন আমি একসাথে এক ফর্মাতে দুটো ব্লাউজ একসাথে কেটে নিয়েছি। তো যখন কাজের চাপ থাকে, একই মাপের অনেক ব্লাউজ হয়, এইভাবে ফর্মা বসিয়ে কেটে চটপট করে কাজ করে দেওয়া যায় এবং দিতে হয়, এইভাবেই আমাদেরকে করতে হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। Okay, tata.